বন্ধুরা, আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। পুজোর মুখে আবার এক বড়সড় সিদ্ধান্ত নিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের এক লক্ষ হকারকে দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, দেখে নেব আপডেট খবরটি ঠিক কী জানিয়েছেন। পুজোর মাঝেই এবার রাজ্যের এক লক্ষ হকারকে দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। করোনা পরিস্থিতিতে রাজ্যের নিম্ন স্তরের মানুষদের মুখে হাসি ফোটাতেই তার এই নয়া উদ্যোগ। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ছিলাম, আছি, থাকব, মানুষের পাশে আছি, ছিলাম, থাকব। করোনা পরিস্থিতিতে রাজ্যের বহু মানুষ কাজ হারিয়ে ফেলেছেন, বিশেষত যারা হকার শ্রেণী তাদের একেবারে কাজ নেই বললেই চলে। আর তারপরে ট্রেন একেবারে চলছে না, তাই ট্রেনের ওপর যারা নির্ভরশীল বা ট্রেনে হকারি যারা করে জীবিকা অর্জন করেন, তো তাদের পুরোপুরি একেবারে উপার্জন বন্ধ রয়েছে। আর যারা অন্যান্য জায়গায় বাসে বা রাস্তাঘাটে করেন, তো সেখানেও কিন্তু পরিস্থিতি সেভাবে সুবিধার নয়। তাই এই অবস্থায় এই সমস্ত হকারদের এর কিছুটা অর্থনৈতিক পরিস্থিতি লাঘব করার জন্য দুই হাজার টাকা করে ভাতা দেওয়ার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ আপডেট খবর, খবরটি জানালাম। তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এ ব্যাপারে আপনাদের যদি কোনো রকম মন্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।